ভালোবাসার জেদে স্ত্রীর ফিরে আসা স্বামীর দরজায় দাঁড়িয়ে অপেক্ষা সঙ্গীতার দুপকুটির বিবেকানন্দ পাড়ার এক কোণে আজও ভালোবাসার দাঁড়িয়ে আছে হাতে ছোট্ট একটা ব্যাগ চোখে অগণিত স্বপ্ন নিয়ে সেই ভালোবাসার নাম সঙ্গীতা দে আট বছর আগে ভালোবেসে সামাজিক মতে বিয়ে করেছিলেন ইঞ্জিনিয়ার অরিজিতদের সঙ্গে সুখের সংসার শুরু হয়েছিল হাসিয়ার প্রতিশ্রুতির ছোঁয়ায় কিন্তু সময়ের ঝড় এসে আলাদা করে দেয় দুজনকে বছরের পর বছর কেটে গেছে দূরত্বে শুধু সঙ্গে ভালোবাসা মুছে যায়নি আজও তার বিশ্বাস ভালোবাসা একদিন একদিন জিতবেই সেই বিশ্বাস নিয়েই আজ ইসলামপুরের বাবার বাড়ি থেকে ধূপগুড়ি বিবেকানন্দ পাড়ায় হাজির সে ব্যাঘাতে দাঁড়িয়ে আছে স্বামীর দরজায় চোখে শুধু একটাই আশা এই দরজা খুলবে আর আমার সংসার আবার শুরু হবে শ্বশুর বাড়ির গেট বন্ধ কিন্তু সঙ্গীতার ভালোবাসার দরজা এখনো খোলা এলাকা জুড়ে এখন একটাই প্রশ্ন এত বছরের বিচ্ছেদ পেরিয়ে কি আবার মিলবে দুটি হৃদয় যে ভালোবাসা একদিন দূরত্বের দেওয়ালে আটকে গিয়েছিল সে কি আবার ফিরে পাবে তার পুরনো ছায়া হুম অজয় টর্চার প্রথম কথা একগাদার টর্চার যার জন্যে মানে ফেড আপ হয়ে এক বছরের মধ্যেই আমাকে ডিভোর্সটা ফাইল করতে হয় তারপরেও চলছে এদের একগাদার চল্লু ছয় বছর তাড়াটনি করে এখন দশ হাজার মান্থলি মেনটেনেন্স দিচ্ছি ছয় বছর পরে এখন এই মে মাসে গিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের ছ বছর সেপারেট থাকার পরে কেস করেছে তার মানে কি ছয় বছর পরে ডোমেস্টিক ভায়োলেন্স সেপারেট থাকার পরে কেসটা মানে থাকে কোনো না আর এই যে এসব চলছে কেস চলাকালীন ফেলেন যেটা এখনও জাজমেন্ট বেরোয়নি ঠিক করে বেরোয়নি তাও চলছে করতে পারছে ওরা দশ হাজার টাকা কিসের দিচ্ছেন মেনটেন্স সেকশন টোয়েন্টি ফোর আন্ডারে মেনটেন্স যেটা কি

যা তা হবে নোংরা বাসায় গালিয়া করে আমি ওষুধ কিনে দিতে পারবো না আমার ভাই ভাই বউর সাথে থাকতে পারবো না একা হয়ে গেলাম ওই ও আমার ভাই ওর সাথে ও থাকতো আমার সাথে পড়াশোনার জন্য ও থাকতে পারবে না আস্তে আস্তে একা হয়ে একা হতে হয়তো মানসিকতা যেমন এক্সট্রিম চলে গেলো ওর মা পৌঁছানো তখন আরও এক্সট্রিম হয়ে গেলো তখন আমি বাধ্য হয়েছি স্টেজ কিন্তু না না ওটা প্ল্যান করেই ড্রপ করা হয়েছে এটারও সব প্রমাণ কোর্টে দেওয়া আছে সব প্রত্যেকটা প্রমাণ প্রত্যেকটা জিনিসের প্রমাণ আমরা কোর্টে দিয়েছি তো যতক্ষণ আর জার্মিন দিচ্ছে এখানে নিশ্চয়ই এটা কোনো ভদ্রতা না যে বাড়ি চড়াও হবে ঢোকার চেষ্টা করবে কোর্টের অর্ডার নিয়ে আসুক ঠিক আছে আপনি কি চাচ্ছেন আমি আর এই অত্যাচার একবার সহ্য করে বেরোনোর পরে কেউ ধরতে চায় না কি যদি কেউ নতুন মুখে ফিরে আসে কি ওইদিকে যাবে না আমিও যাবো না আমি কোর্টেরই অর্ডারে ফাইট করবো আর কোর্টের অর্ডার যেটা হবে সেটা সেটাই

হয়েছে ওই রকম করে তাড়িয়ে দিয়েছে আমাদেরকে মেন মানসিক টর্চারিং করে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে আপনার স্বামী কি চাইছে এখন তো বলছি বসে এটা ক্লিয়ার করা

ইংলিশ কিছু বলতে পারি না চাকরি করি না প্লাস বিকারি করেন মেয়ে এই সমস্ত অনেক কিছু আমাকে টর্চার ইঞ্চ রান্না পাই না এমনকি ইভেন একটা ইস্যু ছিল ইস্যুটাকে নষ্ট করে দেওয়া হয়েছিল নষ্ট করে দেওয়ার পরে আমার কিছু গর্ভবতী ছিলাম সেই সময় আমি কাজও করতে পারতাম না একদমই কোনো কিছুই না আমি বেড রেস্ট সে সময় আমার এমন বলবো না কথা আমার শাশুড়ি আমাকে মানে খাওয়াতে কিন্তু মাঝে মাঝে এমন টাইপের কথা বলতো তুমি তো খেতে তো পারোই শুধু লোকের সামনে না না পারো এই ধরনের কথা ওয়াশিং মেশিন চালাতে পারতাম না বলে ভিখারি ঘরে মেয়ে কি পাবে এক কথায় বহু চলতো আপনার উপর হ্যাঁ মানে কথার মাধ্যমে এমনি শারীরিক দিক দিকে না ইভেন আমার স্বামীর সাথেও কিছু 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 খেতো বলে আমি বলতাম কম খাও বা কিছু শরীর নিজের শরীরটা অন্তত ভালো থাকবে এত এমনভাবে ইসে করতো কখনো কখনো সব সময় খেতো না বলবো না আচ্ছা এরপর কি হয়েছে এই পরে এই পর্যন্তই তারপর আমার ওর সাথে আমি ধুপুরি আসি ওর মামা বাড়িতে এমন কি ওর ভাড়া বাড়িতে কিন্তু কোনো সময় যেত না মানে মাঝে মাঝে যেত আসতো ওর ওর মা বাবা এখানেই থাকতো ছমাস থাকার পর ওর মা বাবা এখানেই ছিল তারপর কি হলো যে ওখানে থাকাকালীন ওর এখানে আসার পর ওর মামিরা বিভিন্ন রকম বলতো এই খেতে পারে ওটা রসুন পেঁয়াজ খেতে পারে না আমাদের তো এটাই প্রসেসিং শ্বশুরবাড়ি যেটা নিয়ম ওটাই খেতে হবে তোমার বাবা আসছে বাবাকে ডিটেলসে বললো আপনার মেয়ে এই করে এই করে মানে সমস্ত কিছু আমারই দোষ আমি কেউকে কি কী বলছি কি বৃত্তান্ত ওর কোনো দোষ নেই ওর বক্তব্য আমার কোন আমার আপনি কোন কেসে গিয়েছেন মানে এই রিসেন্ট পাঁচ মাস হলো আমি কেসে গেছি 5 মাস হলো হ্যাঁ এর মাঝখানে আমি কোন কেসে যাইনি কোনো কিছু যাইনি তো কে যাওয়ার পরে এখানে হ্যাঁ আমি ঢুকবো আমি সংসার করতে চাই এই আমার দাবি হ্যাঁ তারপর কেসটা কেসটা আমি উঠিয়ে নিব আমার কেস আমি উঠিয়ে নিব ঢুকতে দিলে কেস উঠে যাবে হ্যাঁ ঢুকতে দিলে আমি কেস উঠিয়ে নিব আমার কোনো এখন বলছি আগেও বলছি ওদেরকে আমি সংসার করতে চাই এখানে বিয়ে হয় সংসার ভাঙার জন্য না সংসার গড়ার জন্য আপনার স্বামীও কি কেস করছে আমার স্বামী তো আগেই করেছে তাহলে এতদিন আপনি শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে কেন এখন বুঝতে পারছেন যে হ্যাঁ এখন বাবার বাড়িতে বলেছে আর কতদিন থাকবে কতদিন রাখবো তোকে বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলছে তো অনেক কিছু আমাকে শুনতে হচ্ছে আমি আর ফেড আপ হয়ে গেছে আমি আর কোথা থেকে আসছেন আমি ইসলামপুর থেকে আসি ইসলামপুর ইসলামপুর বাবার বাড়ি হ্যাঁ ইসলামপুর আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি কোথায় শ্বশুর বাড়ি বিবেকানন্দ পাড়া 6 নম্বর ওয়ার্ড স্বামীর নাম কি অরিজিৎ দে অরিজিৎ দে হ্যাঁ কি করে আপনার স্বামী আমার স্বামী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার নেটওয়ার্ক আপনার নাম আমার নাম সঙ্গীতা দে কত বছর আগে বিয়ে হয়েছে আমার মা আমার নাম আর আমার শাশুড়ির নাম এক কত বছর আগে বিয়ে হয়েছে কত বছর হলো দু হাজার ষোলো ডিসেম্বর বিয়ে হয়েছে বিগত সাত বছর রানিং চলছে সাত বছর মানে কত বছর আপনি বাবার বাড়িতে ছিলেন

খালি ফোনটা করলে বলতো তোমার সাথে আমার মানে এদের বাড়ির লোকের বক্তব্য এদের সাথে আমার কোনো কথা নেই আমি সংসার করতে চাই আমি শ্বশুর বাড়ি থাকতে চাই এটাই আমার দাবি আর কিছু নেই